যে সাবজেক্টে ছিলাম সেই সাবজেক্টে আসো।
ফিরিয়ে আসেন স্যার।
তোমরা পারবা, ভালো মতো পারবা, চিন্তা করো।
বললেন তো হাইরিমু কেন?
আমরা হারুম ভাইয়া। স্টার
আমি আবারও বলতেছি, এটা শরবত বিক্রি না যে দুইটা কাঠি নিয়ে আর তারপরে বলতে থাকলা তারপরে তে কি রয়েছে,
ইসাবুল্লার বসি আছে
ইসবগুলের বসি আছে, অর্জুন গাছের ছাল আছে।
তারপরে তে কি রয়েছে, থাল আছে, হ্যাঁ এগুলি বলা যাবে না।
কি? আচ্ছা বুঝছি,
উকিলতি পেশায় এসব চলবে না, বোঝা গেছে?
চলব না, বুঝছি বুঝছি।
ওরে কালাম, তুই কত সৌভাগ্যবান রে, কি সুন্দর করে একটা যুক্তিতর্ক দিয়া একটা উসিল্লা দিয়া আত্মহত্যা করে মরে গেলি। কপাল নেই খারাপ, মোর কপাল নেই খারাপ, কোন ধরনের কোনো উসিল্লা পাইতেছি না। কেমন তারা আমি মরবো? উসিল্লা ছাড়া মরা যাইবে? এই যে উপরে যে যাবো ওনার কাছে কি কৈফিয়ত দেবো? উনি যখন জিজ্ঞেস করবে কি জন্য মরছিস, একটা তো বলতেই হবে যে এই কারণে মরছি, সেই যুক্তিটা তর্কটাই তো পাইতেছি না, কি করবো? না, যেমন করি হোক যেমন করি হোক এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহের মধ্যে একটা উসিল্লা বার করতে হইবে। কি সুন্দর একটা উপকরণ ছিল, জাস্ট করে হেঁটে দিয়া ঠাস করে একটা বাড়ি দিব, ঠাস করে মরে যাবো গা। কিন্তু সেই যুক্তিটাই তো পাইতেছি না, মরবো কেমন করিয়া? উসিল্লা ছাড়া তো মরা যাইবে না, একদম মরা যাইবে না। মোর বউ আর বোন সমাজের কাছে কি জবাব দেবে? যদি একটা যুক্তিসঙ্গত উসিল্লা কইরা এরপরে মরি, তাহলে তারা বলতে পারবে যে এই জন্য আমার ভাই মরে গেছে, আমার জামাই মরে গেছে।
ভাইয়া সন্দেহ করা ছাড়ি দেন, বুঝছেন? সন্দেহ করে কোনো লাভ নাই।
সন্দেহ শেষ আর মনে হয়
এই এটা আমার মানিব্যাগ, তুমি কখন নিলা? এই যে এই যে আমার ছবি, উকিলের ছবি।
ভাইয়া দেখছি।
হ্যাঁ, কখন নিছো তুমি?
আমরা কইতেন হারিব না যে কোন সময় লইছি। অনেক দিনের ফেসা তো বুঝছেন না, চুরি করি বাটপারি করি, জিনিসে আঙ্গ টানে। হুম, আমরা জিনিসে টানি, দুজনের মধ্যে বেশ মিল, হাতে চলি আসে আর কি।
পাস পাস পাস, তোমরা পাস করছো।
ফাঁস করছি কেন? আচ্ছা
তবে একটা জিনিস, সবকিছু পূর্ণতা পাইতে তো একটু সময় লাগবে।
জি,
হ্যাঁ, সেটার জন্য তোমাদেরকে কিছু সময় দিতে হবে, আমাদের সাথে সাথে থাকতে হবে, আমাদের অবজার্ভ করতে হবে, আমরা দেখতে হবে আমরা কিভাবে কি করি না করি। আরেকটা জিনিস,
ক মাস লাগবে?
মাস ছয়েক লাগবে।
আচ্ছা ছ মাস লাগবে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে আমরা কোথায় যাই কি করি সেটা তোমাদেরকে ফলো করতে হবে।
ফলো করতে হবে।
এরে দোহার তুই এরম সরি, আপনি এরম করেন কিল্লাই? হেতের অন লাথি মারি আপনি ফাটাই দেন তো, ফাটাই দেন, আপনার গানের দলে ফাটাই দেন।
এতিম,
হ্যাঁ, আপনার ছেলে, আপনার হলা, ধর্মপুত্র, নিজের ছেলেকে এরম বকাঝকা করে তোমার সোফার দিয়ে দাঁত ফালি দেওয়া নইব শতানের বাচ্চা।
এই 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 তুমি চোপার দিবা মানে?
আমার তো হলা নাইলে আপনার ওই I I বললাম, হ্যাঁ তোরে তোরে
আমারে বলছে ভাইয়া, আমারে বলছে,
সে তার দিকে তাকায় বলছে।
বলছি, তোরে বলছি, আচ্ছা তাকে বলছি, আচ্ছা মাফ করে দেন।
আরে আমারে বলছে তো বলি, আমারে বলছে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, শোনো, তোমাদের একটা কথা বলে রাখি, যা করবা আমাকে জানায় করবা।